ডিয়ার অ্যাসপিরেন্ট অ্যান্ড লার্নার, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আপনাদের অনেকেই প্রশ্ন করছিলেন, স্যার NIOS নিয়ে কোনো আপডেট দিন, কোনো আপডেট আমি পাইনি, তো দেওয়া হয়নি আপডেট। তো আজকে সেই আপডেট পর্ব নিয়ে রয়েছি আপনাদের জন্য, প্রত্যেকের জন্য। তারপর বলছি কি কি বিষয় রয়েছে আরও 22 টেট পাসদের নিয়ে, এবং পুজোর আগে যে এসএসএসডির ধামাকা প্রত্যেক বছর বের হয় সেটা এবছর এখনও অবধি আসেনি। হয়তো পর্ষদ বা কমিশন হয়তো লজ্জা পেয়েছে, বারবার করেও কিছু করতে পারেনি তারা। দেখে আসছি বিগত কয়েক বছর ধরে কিন্তু এই এসএলএসটির ধামাকা পুজোর আগে প্রত্যেকবার একবার করে আসে, তারপর আবার গুটিয়ে যায় পুজোর পর। কিন্তু এবার আর পুজোর আগে দেখা যায়নি, যদিও পুজো আসতে সময় রয়েছে, তবুও চলো NIOS ডিএলএডদের নিয়ে বলে রাখি শুরুতেই, যেটা ট্রান্সফার পিটিশন ফাইল করা হয়, মানে হচ্ছে যে কেসটিকে, যেহেতু উত্তরাখণ্ডের একটি কেস, সেই উত্তরাখণ্ডের কেসটিকে উত্তরাখণ্ডের কাছে শোনা হয়েছিল এবং সেখান থেকে এটাকে বাতিল করে দেওয়া হয়, এবং সেই নিয়ে বলা হয় যে এইটা অন্যান্য রাজ্যেরগুলো কেন শোনা হচ্ছে না, সেটা নিয়ে ইউপিতে মূলত থাকলেও বলতে পারি আমরা শুধু ইউপি নয়, যেহেতু আমরা উত্তরাখণ্ডের মামলাটির রায় প্রত্যেকটি রাজ্যেই প্রযোজ্য হয়েছে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এখানেও সেম জিনিসই হবে। তো এটা 23 তারিখে লিস্টেড হয়েছে সুপ্রিম কোর্টে, দেখা যাচ্ছে এখানে। তো কি আপডেট আসে প্রত্যেকে জানাবো অবশ্যই, দেখা যাক, কারণ প্রত্যেকটা রাজ্যের তরফ থেকে আলাদা আলাদা মতামত থাকতে পারে, সেটা শোনা বা সেটা শুনবে সুপ্রিম কোর্ট এখানে। নেক্সট পয়েন্ট, যে আমাদের কাছে দেখা যাচ্ছে যে গতকাল আমরা গত পরশুদিন দেখেছি যে এনটিপিসির জন্য নতুন ফর্ম কিন্তু রিলিজ হয়েছে, একটা গ্র্যাজুয়েট, একটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, মানে একটা হচ্ছে এইচএস পাসে। তো এই ফর্মগুলো ছাড়াও কিন্তু রেলওয়ের যে গ্রুপ ডির ভ্যাকেন্সি সেটাও কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই, এবং গ্রুপ ডি কিন্তু ভালো সংখ্যক ভ্যাকেন্সি নিয়ে আসতে চলেছে। এই প্রত্যেককে বলছি যে এনটিপিসি যারা যারা এলিজিবল তারা অবশ্যই গ্র্যাজুয়েটটা ফর্ম ফিল আপ করুন এবং এইচএসটা করুন, এবং আপনারা গ্রুপ ডির জন্য কিন্তু সুযোগ পেয়ে যাবেন, একই সিলেবাস অলমোস্ট পায়। তো সেটার জন্য প্রত্যেককে বলবো যে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন, কারণ জোন, যদি জোনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস জানান। আমি অবশ্যই ভিডিওটা রেডি করেছি জোন নিয়ে, তা আমি আপনাদের সাথে আগামীকালকে প্রোভাইড করবো কোন জোনে ফিল আপ করলে বেটার হয় সব থেকে। ওকে, টেট পাসদের নিয়ে কোনো আপডেট এখন কিন্তু নেই, কারণ আমরা দেখতে পাচ্ছি না, এত এত কাণ্ড হলো কিন্তু কোনো রকম কোনো ভ্যালিড আপডেট নেই। এবং 24 রেজাল্টের কথা বলেছিলাম, সেটাও কিন্তু এখনও পাবলিশ করা হয়নি, কারণ যেটুকু আমি আপডেট পেয়েছিলাম সেটা প্রত্যেকে জানিয়েছিলাম, কিন্তু এখনও অবধি স্টিল now কোনো রকম কোনো প্রকাশ করা হয়নি। এবং 23-24 যে টেট এক্সাম সেটা নিয়ে কোনো আপডেট নেই। দেখা যাক, হোপ ফর the best কী হয় তা অবশ্যই জানাবো। প্রত্যেকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, যদি কোনো আপডেট পাই অবশ্যই শেয়ার করে দেবো।